গুরুদেব, আমি একটা জিনিস বুঝতে পারছি। আমি জানি কেন আমার দুঃখ হচ্ছে। কোনো মানুষ, কোনো ঘটনা, কোনো কষ্ট আমাকে ভেঙে দিচ্ছে। সবই বুঝি, কিন্তু সেই দুঃখটা ছাড়ে না। মনের ভেতরে আটকে থাকে। রাতেও থাকে, সকালে থাকে, একলা থাকলে বেশি মনে পড়ে। কেন এমন হয়? দুঃখের কারণ আমি বুঝি, কিন্তু দুঃখটা কেন চলে যায় না?
মা, তুমি যা প্রশ্ন করছ তা শুধু তোমার না, এটা মানব জীবনের গভীরতম প্রশ্নগুলোর একটি। গীতাতেও শ্রীকৃষ্ণ এ প্রশ্নের উত্তর দিয়েছেন। দুঃখ বোঝা আর দুঃখ ছাড়তে পারা, এই দুটি জিনিস আলাদা।
গুরুদেব, দুঃখ বোঝা আর দুঃখ ছাড়ার মধ্যে এত পার্থক্য কেন?
কারণ দুঃখ শুধু মাথায় থাকে না, দুঃখ হৃদয়ে গেঁথে যায়। মাথা শুধু তথ্য বোঝে, কিন্তু হৃদয় স্মৃতি, অনুভূতি, প্রত্যাশা সব ধরে রাখে। গীতায় বলা আছে, ধ্যাত বিষয়ান পুংসঃ। মানুষ যাকে বেশি মনে করে, যার ওপর মন পড়ে থাকে, সেই জিনিস তার দুঃখ বা সুখ হয়ে ওঠে। তুমি কারণ বুঝেছ, মানে মাথা বুঝেছে, কিন্তু মন, মন কি বোঝে? মন তো শুধু অনুভব করে।
মানে আমি কারণ বুঝলেও মনটা ছাড়তে পারছে না?
ঠিক তাই। এবার শুনো, দুঃখ কেন মন ছাড়ে না। গীতার আলোকে তিনটে বড় কারণ বলি। গীতা বলে, আসক্তি থেকেই দুঃখ জন্মায়। মানুষ বা ঘটনার সাথে তুমি যত আবেগে জড়িয়ে পড়বে, ততই দুঃখ তোমাকে ছাড়বে না। উদাহরণ, ধরো তোমার হাতে এক টুকরো কাঁচ ঢুকে গেল। তুমি জানো কাঁচ কেন ঢুকেছে, কিন্তু যদি সেটা ভেতরে রয়ে যায়, ব্যথা কি নিজে নিজে যাবে? না। তুমি কারণ বুঝলেও কাঁচটা না বের করলে ব্যথা থেকেই যাবে। দুঃখ ঠিক তেমন। মনের কাঁচ যদি বের না হয়, বেদনা যাবে কিভাবে? গীতায় বলা আছে, সংস্কৃতির অনুসঙ্গে না।
স্মৃতি যখন জাগে, মন আবার সেই দুঃখের অনুভূতি পুনর্জন্ম দেয়। উদাহরণ, একটা পুরনো চিঠি পড়লে যেমন পুরনো দিন ফিরে আসে, একটা ছবি দেখলে যেমন পুরনো মানুষ মনে পড়ে, ঠিক তেমনি মনও নিজে নিজে স্মৃতি জাগায়। যদি স্মৃতি থেকেই যায়, দুঃখ ফিরে ফিরে আসবে। অনেক সময় দুঃখ যায় না, কারণ আমরা মনে মনে চাই, আমি কেন এমন কষ্ট পাব, আমার সাথে কেন এমন হল? এই প্রশ্নই দুঃখকে শক্ত করে বাঁধে। গীতা বলে, অহংকার থাকলে শান্তি আসে না।
তাহলে দুঃখ কেন যায় না? কারণ আমি ভেতরে ভেতরে কিছু আঁকড়ে ধরে আছি।
হ্যাঁ মা, তুমি ধরে আছো, তাই দুঃখ তোমাকে ছাড়ছে না। এবার শুনো কিভাবে দুঃখ ছাড়া যায়। গীতার পথ সোজা, গভীর এবং নিশ্চিত। এক, গ্রহণ। গীতা বলে, সমদুঃখ সুখম ধীরম। যে দুঃখকে গ্রহণ করে সেই মুক্তি পায়। উদাহরণ, ধরো আকাশে মেঘ জমেছে। তুমি যদি ভাবো মেঘ কেন এলো, মেঘ যাবে না। কিন্তু তুমি যদি মেনে নাও যে মেঘ এসেছে, আবার চলে যাবে, তখনই আকাশ পরিষ্কার হবে। দুঃখ মেঘের মতো আসে, থাকে এবং চলে যায়। তোমাকে শুধু মেনে নিতে হবে যে এটা এখন তোমার জীবনের আকাশে একটি মেঘ। দুই, প্রত্যাশা ছাড়া ভালোবাসা। গীতা বলে, কর্মণ্যেবাধিকারস্তে। কার্য করো, ফলের ওপর দাবি রেখো না। তুমি যত কম প্রত্যাশা করবে, দুঃখ তত কম হবে। উদাহরণ, যেখানে নদী বাঁধহীন সেখানে জল জমে থাকে না। মনও তেমন, যেখানে প্রত্যাশার বাঁধ নেই সেখানে দুঃখ জমে থাকে না। তিন, স্মৃতির ওপর মনোসংযম। মনকে স্মৃতি থেকে ফিরিয়ে আনা, এটাই গীতার প্রধান শিক্ষা। গুরুত্বপূর্ণ লাইন, যত যত নিশ্চরতি মনঃ, মন যতবার পালিয়ে যাবে ততবার তোমাকে তাকে ফিরিয়ে আনতে হবে। উদাহরণ, একটা দুষ্টু শিশু বারবার দৌড়ে পালালে মা বারবার তাকে ধরে আনে। মনও তেমনি বারবার দুঃখে পালাবে, তোমাকে বারবার তাকে ফিরিয়ে আনতে হবে। চার, অন্তরের শক্তি জাগানো। গীতা বলে, আত্মনৈব হি আত্মন বন্ধুহু।
অর্থাৎ তোমার নিজের মনই তোমার শত্রু, আবার মনই তোমার বন্ধু। অর্থাৎ তোমার মুক্তি তোমার হাতেই। উদাহরণ, অন্ধকার ঘরে যদি তুমি আলো না দাও, অন্ধকার থাকবে। দুঃখ তেমনি, আলো জ্বালাতে হবে, অর্থাৎ নিজের চেতনা জাগাতে হবে। পাঁচ, নিজেকে দোষ না দেওয়া। দুঃখের একটা বিষ নিজেকে দোষী ভাবা। গীতা বলে, নিজেকে পাপী ভেবিও না, নিজেকে অক্ষম ভেবিও না। উদাহরণ, গাছ যখন ঝড়ে কেঁপে ওঠে, ও কি বলে আমি দুর্বল? না, ঝড় থামলে সে আবার দাঁড়িয়ে যায়। তুমিও ঠিক তেমনি।
গুরুদেব, আজ আমার মনে হচ্ছে আমি দুঃখকে শুধু বুঝিনি, আমি তাকে নিজের করে নিয়েছিলাম, তাই সে আমাকে ছেড়ে যায়নি।
ঠিক তাই মা, দুঃখকে অতিথির মতো দেখো। তুমি দরজা খুলে দিলে সে একটু বসবে, তারপর চলে যাবে। তুমি যদি তাকে আঁকড়ে ধরো, সে তোমার ঘরেই থাকবে। দুঃখ কোনো শত্রু নয়, দুঃখ পথ দেখায়, যে পথ মুক্তির দিকে যায়। এক, দুঃখ আসে কারণ তোমার মন কোথাও বাঁধা। দুঃখ যায় না কারণ তুমি সেই বাঁধন কাটছ না। দুঃখ ছাড়ে যখন তুমি গ্রহণ করো, প্রত্যাশা কমাও, মনকে নিয়ন্ত্রণ করো এবং নিজেকে ভালোবাসো।
গুরুদেব, আজ আমার মনে হচ্ছে দুঃখটা একটু আলগা হয়ে গেছে। এখন বুঝতে পারছি দুঃখকে ছাড়াতে হলে আমাকেই ভেতর থেকে মুক্ত হতে হবে।
হ্যাঁ মা, দুঃখ কখনো শত্রু নয়, দুঃখ পথ দেখায়, যে পথ মুক্তির দিকে যায়।